আহত যোদ্ধা বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন ভাসানী জনশক্তি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক মোশাররফ হোসেন। এই সমাবেশে উপস্থিত আছেন ভাসানী জনশক্তি পার্টির প্রেসিডিয়াম সদস্য বাবুল বিশ্বাস, মোহাম্মদ আলী বিলকিস খন্দকার সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নারী মুক্তি সহ যুব সংগঠন, শ্রমিক সংগঠন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর দায়িত্বপ্রাপ্ত সিটিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ পুলিশ প্রশাসনের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যদের প্রতি সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা শুনেছেন, লক্ষ্য করেছেন, আমাদের ব্যানারে লেখা হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলার চরম অবনতির কারণে আজকে ভাসানী জনশক্তি পার্টির এই সমাবেশের আয়োজন করেছে। বন্ধুরা আমার, আমরা স্বাধীনতার 54 বছর পরেও যখন কাঙ্ক্ষিত বাংলাদেশকে অর্জন করতে ব্যর্থ হয়েছে, তখন এই 24-এ গণ অভ্যুত্থান হয়েছে। সেই আন্দোলনে ভাসানী জনশক্তি পার্টি রাজপথে ছিল এবং সামনের কাতারে ছিল। আপনারা দেখেছেন, যখন বাংলাদেশের বড় বড় দলগুলো তারা গুপ্ত অবস্থায় চলে গিয়েছিল, তারা পরবাসে গিয়েছিল, অদৃশ্য হয়ে গিয়েছিল। যখন আমি আজকে টিভির ফুটেজে বিভিন্ন ইউটিউবের পেপার পত্রিকায় দেখি, যারা এক সময় এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ভয়ে ভীত হয়ে বড় বড় দাড়ি ছেড়ে তাবলিগে গিয়েছিল, তারা এখন ফিরে এসে বিপ্লবের মহানায়ক সেজেছে। কিন্তু সেই দিন আমরা এই রাজপথে লড়াই করেছি, আমরা আহত হয়েছি, আমরা জেলে গিয়েছি, ফিরে এসে আবার রাজপথে নেমেছি। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলুকে এই প্রেস ক্লাবের সামনে সরাসরি গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল।
তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হাসপাতাল থেকে চিকিৎসা শেষে আবার ফিরে এসে এই রাজপথে নেমেছে, আত্মগোপনে যায় নাই। এইভাবেই সরকারের, আজকে ইউনূস সরকারের আগমন। এমনি এমনি ইউনূস সরকার ক্ষমতায় আসেন নাই, ওই এনজিওগ্রামের নেতৃত্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয় নাই। পতন হয়েছে আমাদের রক্তে, আমাদের নির্যাতন সহ্য করার মধ্য দিয়ে। ইউনূস সরকার, তোমাকে আমরা সমর্থন দিয়েছি, এখনো দিই, কিন্তু বারবার।